নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি বানিয়েছি ছাতুর পরোটা এবং সঙ্গে টমেটোর চাটনি। চলুন দেখা যাক কি করে বানিয়েছি। বানানোর জন্য প্রথমে আটাটা মেখে নিচ্ছি। এখানে আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। সাধারণ যেরকম রুটি পরোটা হয় সেরকম একটু নুন দেবো আর একটু চিনি দেবো। ব্যাস, আটা যেরকম মাখা হয় আট রুটি করার জন্য সেরকম একটা ডো বানিয়ে নেব। আটাটা মাখা হয়ে গেছে, এবার আটার গায়ে একটু তেল মাখিয়ে ঢেকে রেখে দেবো। এবার ছাতুর পুরটা তৈরি করে নেব। এখানে আমি অল্প পরিমাণে ছাতু নিয়েছি, আর এর ভেতরে দেওয়ার জন্য নিয়েছি একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, কয়েকটা জোয়ান, ধনেপাতা কুচি, চিনি, নুন আর একটু লেবু, দুখণ্ড লেবু। এগুলো সব আমি একসঙ্গে ছাতুর ভিতরে দিয়ে মেখে নেব। লেবুর রসটা দিয়ে দেবো। এবার সব একসঙ্গে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ছাতুটা আমার মাখা হয়ে গেছে, এভাবে শক্ত করে মেখে নিতে হবে। এবারে এটা রেখে দিচ্ছি। এবারে চাটনিটা তৈরি করে নিই। চাটনি করার জন্য নিয়েছি একটু টমেটো, তিনটে ছোট ছোট টমেটো, পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন আর তিনটে শুকনো লঙ্কা। তেল দেবো না, প্রথমে শুধু এটা কড়াতে দিয়ে নরম করে নেব। স্বাদ অনুসারে একটু লবণ দেবো আর একটু চিনি। এই টমেটো আমার নরম হয়ে গেছে, টমেটোর গায়ের খোসাগুলো এবারে তুলে ফেলে দিতে হবে। এটাকে মিক্সিতে পেস্ট করব। আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন, আমি ধনে পাতা দিলাম না। টমেটোটা আমার পেস্ট হয়ে গেছে, এই যে এরকম এরকম থাকবে। কড়াতে এক চামচ তেল দিয়েছি, সর্ষের তেল। এরপরে দেবো কয়েকটা সর্ষে আর দেবো কারি পাতা। ফুটে ওঠার পরে টমেটো পেস্টটা ঢেলে দেবো। চাটনিটা আমার তৈরি হয়ে গেছে, টমেটো কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি আটা দিয়ে আটটা লিচি কেটে নিয়েছি আর ছাতুর আটটা বল করে নিয়েছি। এখন এগুলোকে বেলবো। একটা বাটির মতন তৈরি করব প্রথমে, তারপরে এর ভিতরে একটা বল দেবো, দিয়ে এরকম আটকে দিতে হবে। আটকে দিয়ে এবারে আটা দিয়ে বেলে নেব।
তো হালকা করে বেলতে হবে, হালকা করে প্রেস করতে হবে, নাহলে ছাতুটা বেরিয়ে যাবে। এই যে এরকম মোটা করে বেলতে হবে। আমি আর একটা বেলে দেখাচ্ছি। এরকম বাটি করে নিতে হবে। ছাতুর পুরটা দিলাম, মুখটা এরকমভাবে বন্ধ করে দিলাম। এবারে আটা দিয়ে বেলে নিচ্ছি। আমার দুটো বেলা হয়ে গেছে, এবারে প্রত্যেকটা বেলে নেবো। সব কটা আমার বেলা হয়ে গেছে, এবারে ভেজে নেবো। প্যান বসিয়েছি, এখন একটা রুটি দিয়ে দিলাম। দুদিকে ভালো করে হয়ে গেছে, এখন তেল দেবো চামচে করে। এপিট উপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার এখন তেলটা ঝরিয়ে নেব। তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। এবার আর একটা দিয়ে দিলাম। দুদিক ভালো করে ছ্যাঁকা হয়ে গেছে, এবারে তেল দিচ্ছি অল্প করে। এবারে এপিট উপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আমি এবারে দুটো দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট করেই হয়ে যায়। এবারে দুটো দুটো করে একসঙ্গে ভেজে নেব। পরোটাটা আমার তৈরি হয়ে গেছে। এটা খুব ঝটপট তৈরি হয়ে যায় আর এটা খুব হেলদি। এটা আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন, কেননা এটা আটা ছাতু দিয়ে করেছি, এখানে কোনো ময়দার ব্যবহার করিনি। আর ভিডিওটি কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন, একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন।